নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
ন্যাজাট এলাকায় এখন শোকের ছায়া। পাশাপাশি কিভাবে এই ঘটনা ঘটল তার পূর্ণাঙ্গ তদন্ত চায় এবং সরকারি সাহায্য চায় পরিবার ও এলাকার মানুষ। কলকাতার লেদার কমপ্লেক্স ম্যানহোল পরিষ্কার করতে ঢুকে তিনজনের মৃত্যু হয়। তাদের মধ্যে সুমন সর্দার নামে এক শ্রমিকের বাড়ি উত্তর চব্বিশ পরগনার ন্যাজাট থানা এলাকায়। এলাকায় খবর আসার সাথে সাথেই শোকের ছায়া নেমে আসে গ্রামে। কান্নায় ভেঙে পড়ে তার মা বাবা। সুমন সর্দারের স্ত্রী ঘটনার কথা শুনে লেদার কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সুমন সর্দারের চারটি ছোট ছোট সন্তান বাড়িতে রয়েছে। পরিবার এবং এলাকায় শোকের ছায়া। পাশাপাশি কিভাবে এই ঘটনা ঘটল তার পূর্ণাঙ্গ তদন্ত চায় তার পরিবার এবং এলাকার মানুষ।
এখন আমি তো নৌকায় ছিলাম, আমি বিষয়টা কিছু জানি না। আমি বাড়ি আসার পরে শুনলাম, খবরে দেখলাম এই ব্যাপার। তারপরে আমি বাড়িতে বেরিয়ে এলাম, ওই আমার দাদা ধরলো, ধরে আমাকে নিয়ে আসলো।
কি শুনলেন কি শুনলেন?
বললো ওখানে কাজ করতে গিয়ে মেনহলে পড়ে গেছে তিনজন, দুজন পড়ে গেছে, দুজনকে তুলতে গিয়ে নাকি উনি পড়ে গেছে।
উনি কে?
উনি আমার ভাই হয়, সুমন সর্দার।
আচ্ছা, ওনার পরিবারে কে কে?
ওনার পরিবারে মা আছে, বাবা আছে, বাবা চোখে দেখতে পায় না, তিনটে চারটে মেয়ে আছে, ওনার স্ত্রী, আর বাড়িতে দেখার মতন কেউ নেই।
তো কি হয়েছে, কি শুনলেন?
শুনলাম যে ওখানে কাজ করতে গেছিলো, তো অভাবের তাড়নায় কাজ করতে প্রায় যায়, তো এখানে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে এটা আমরা আশাই করিনি। কিন্তু এর একটা সঠিক তদন্ত হওয়ার দরকার। আর এই গরিব মানুষ একমাত্র নিজে কাজকর্ম, সাত আটজন ফ্যামিলিতে নিজেই কাজ করে, বাবা অন্ধ, আর ওই ছাড়া ওদের আর কোনো উপায় নেই। এখন যাতে সরকারি সঠিক সাহায্যটা ঠিক পায় সেইটার জন্য ব্যবস্থা করে সরকার।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.